রঙিন পুকুরের রহস্যময় তিন মাছ। একটি সবুজ গ্রামের মাঝখানে ছিল একটি বিশাল স্বচ্ছ পুকুর। সেই পুকুরের পানি এত পরিষ্কার ছিল যে আকাশের মেঘও তাতে প্রতিফলিত হতো। এই পুকুরে বাস করত তিনটি বিশেষ মাছ, সোনালী মাছ, নীল মাছ আর সবুজ মাছ। তিনজন খুব ভালো বন্ধু ছিল। তারা সারাদিন একসাথে সাঁতার কাটত, খেলাধুলা করত আর গল্প করত। একদিন সন্ধ্যার সময় তারা পানির নিচে একটি রহস্যময় আলো দেখতে পেল। আলোটা পানির তলদেশ থেকে জ্বলজ্বল করছিল। কৌতূহলী হয়ে তিনটি মাছ সেখানে গেল। গিয়ে তারা দেখল একটি জাদুর মুক্তা। মুক্তাটি বলল, যে মাছ সবচেয়ে দয়ালু হবে সে আমার শক্তি পাবে। তিন মাছই ভাবতে লাগল, কে সবচেয়ে ভালো। পরদিন তারা দেখল একটি ছোট আহত মাছ পানিতে কষ্ট পাচ্ছে। সোনালি মাছ দূরে সরে গেল। নীল মাছ শুধু তাকিয়ে থাকল, কিন্তু সবুজ মাছ ছোট মাছটিকে মুখে করে আলতো করে নিরাপদ জায়গায় নিয়ে গেল। এটা দেখে জাদুর মুক্তা উজ্জ্বল হয়ে উঠল এবং সবুজ মাছকে বিশেষ ক্ষমতা দিল। সেই দিন থেকে সবুজ মাছ পুকুরের সব মাছকে রক্ষা করত। পুকুরটি হয়ে উঠল সবচেয়ে শান্ত ও সুন্দর স্থান। আর তিন মাছের বন্ধুত্ব আরও গভীর হল। দয়া ও সহানুভূতি সবচেয়ে বড় শক্তি।